রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত সেক্রেটারি জেনারেল, আমি একজন প্রবাসী, ইউকে থেকে আপনাকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা জানি যে ইউকে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের জন্য জামাত ইসলাম সর্বোচ্চ ভূমিকা পালন করেছেন এবং শুধু প্রবাসীদের ভোটাধিকার ইউকেতে না, পুরো ওয়ার্ল্ড ওয়াইড ভোটের অধিকার দেওয়ার জন্য জামাত ইসলাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং আমরা এখন ভোটাধিকার প্রয়োগের জন্য আমাদের ভোট রেজিস্ট্রেশন করতে পারতেছি। তো এই জন্য জামাত ইসলামকে মোবারকবাদ জানাচ্ছি এবং আপনার পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে আপনার এটার উপর মতামতটা আমরা একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের দেশের বাইরে প্রবাসী যারা ভোটার আছে, প্রায় সোয়া এক কোটি ভোটার সারা পৃথিবীতে ছড়িয়ে আছে বাংলাদেশে, যারা তাদের নাগরিক অধিকার হিসেবে বাংলাদেশের সব নির্বাচনে ভোট দেবার সাংবিধানিক অধিকার সংরক্ষণ করে। কিন্তু এই ভোট দেবার কোনো ব্যবস্থা ছিল না। ফলে আমরা প্রবাসী ভাই বোনদের দাবির প্রেক্ষিতে দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেটা এবার জামাত ইসলামী সিদ্ধান্তক্রমেই বাংলাদেশ নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করেছিলাম এবং আমারই দায়িত্বে একটা ডেলিগেশন প্রধান নির্বাচন কমিশনারের কাছে আমরা গিয়েছিলাম এবং রীতিমতো লিখিত দাবি আকারে আমরা, চিফ ইলেকশন কমিশনার ছিলেন, তার কমিশনার বৃন্দরা ছিলেন, সেখানে আমরা এই দাবি উত্থাপন করেছিলাম যে প্রায় সোয়া এক কোটি ভোটারের ভোটাধিকার তো আছেই, কিন্তু সেই ভোট প্রয়োগ করার একটা ব্যবস্থা, প্রযুক্তিকে ব্যবহার করে এই ব্যবস্থাটাকে ইনশিওর করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমরাই ছিলাম প্রথম এই প্রস্তাবক লিখিতভাবে নির্বাচন কমিশনে পেশ করার ব্যাপারে। পরবর্তীকালে ওনারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু কি প্রক্রিয়ায় এই ভোটাধিকারগুলো ওনারা বিভিন্ন দেশ থেকে প্রয়োগ করবেন, প্রযুক্তির কি সিস্টেমে এটাকে আরো আধুনিক টেকনোলজি ব্যবহার করা যায়, এই জন্য ওনারা পর্যায়ক্রমে <clears throat> নিজেরা ইলেকশন কমিশনে মিটিং করেছেন এবং সিদ্ধান্ত গ্রহণ করে একটা প্রক্রিয়ায় অবশেষে দেশের আরো অনেক রাজনৈতিক দল আমাদের এই দাবির পর তারাও এ ব্যাপারে মতামত দিয়েছেন এবং নির্বাচন কমিশন ফর্মালি সিদ্ধান্ত নিয়ে এই আধুনিক তথ্য প্রযুক্তি এবং যে টেকনোলজি যোগাযোগের ক্ষেত্রে আবিষ্কার হয়েছে এটাকে সর্বোচ্চ কাজে লাগিয়ে প্রবাসী ভোটারদের ভোট দেওয়ার একটা ব্যবস্থা ওনারা গ্রহণ করেছেন এবং তারই প্রেক্ষিতে এখন দেশে দেশে বিভিন্ন শিডিউল অনুযায়ী ভোটার রেজিস্ট্রেশন চলছে। ভোটার রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও কিছু জটিলতা রয়েছে। এনআইডি কার্ড আর অন্যান্য ডকুমেন্টস যেগুলো তারা সবসময় চান, সবটা প্রবাসীদের কাছে অ্যাভেলেবল থাকে না। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে বলে আসছি যে অন্তত মিনিমাম পাসপোর্ট একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস একটা প্রবাসীর জন্য। এই পাসপোর্টের ভিত্তিতেও একটা ভোটারকে প্রবাসী ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া উচিত, এইসব দাবি আমরা করে আসছি।
তো এটার জন্য আমরা আল্লাহর শুকরিয়া জানাই এবং আমাদের এত বিপুল সংখ্যক প্রবাসীরা যে এবার প্রথমবারের মতো প্রবাসে থেকেও ভোট দিতে পারবে, এটা আমরা জামাত ইসলামের পক্ষ থেকেই এবার এটা প্রথম করেছিলাম বলে আপনাদেরও সহযোগিতা পেয়েছিলাম। আমরা আল্লাহ শুকরিয়া জানাচ্ছি এবং নির্বাচন কমিশনের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
জাযাকুমুল্লাহ খায়ের। আমরা প্রবাসীদের পক্ষ থেকে জামাত ইসলাম সহ অন্যান্য সবাই যারাই এটা চেষ্টা করেছেন এবং আমাদের ভোটের অধিকারটা আমাদেরকে দিয়েছেন, আমরা রেজিস্ট্রেশন করতে পারতেছি, এজন্য বাংলাদেশের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।